ও যুবকেরা, তরুণেরা, মুসলমান যুবকেরা, মুসলমান তরুণেরা, লা ইলাহা ইল্লাল্লাহ এটা কি জানোনি? এটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, ওরে আশেকে মাশুকের সাথে প্রেমালাপ করার মন্ত্র, মন্ত্র। এইটা তুই বুঝবি না যতক্ষণ পর্যন্ত আল্লাহ পাকের এশক মহব্বত আর ভালোবাসা তোর দিলে ঢুকবে না। আল্লাহর আশেকেরা شب آمد روز، شب آمد روزگار عشق‌بازان، شب آمد روزگار عشق‌بازان، شب آمد سازگار عشق‌بازان। আল্লাহর আশেকেরা, আল্লাহর প্রেমিকেরা রাত্রি কখন হবে, শেষ রাত কখন হবে, অন্ধকার কখন হবে, সারা দুনিয়া কখন ঘুমাইয়া পড়বে, সারা দুনিয়া কখন নীরব নিস্তব্ধ হইয়া যাবে, আল্লাহর আশেকেরা ঘুমায় না। এরা এই সময়টার অপেক্ষায় থাকে। একবার এই কোরটে যায়, আবার ওই কোরটে যায়। তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাউফাও ওয়া তামাআ। একবার এই কোরটে যায়, আল্লাহ, আল্লাহ, আল্লাহ করে, আবার ওই কোরটে যায়, আল্লাহ, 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 আল্লাহ করে। অ দোস্ত, ওই শেষ রাত্রের সময় এটার অপেক্ষা করে। যখন শেষ রাত্রের সময় এটা হয়, আস্তে আস্তে ঘুম থেকে উঠে ঠান্ডা পানি দিয়ে অজু করে, তাহাজ্জুদের নামাজ পড়ে, আল্লাহর কাছে কান্নাকাটি করে। এরপরে বসি বসি বন্ধুর সঙ্গে প্রেমালাপ শুরু করে, লা ইলাহা ইল্লাল্লাহ। আমার ভাইরা, দোস্ত আহবাব, আল্লাহর আশেকেরা যখন শেষ রাত্রে আল্লাহর জিকির করা শুরু করে, নিজে নিজে করে না, ওরে খোদার কসম করি বললাম, যেই ঘরের মধ্যে থাকে সেই ঘরেও তার সাথে জিকির করে। ওরে শরীরের মধ্যে যতগুলা পশম আছে, প্রত্যেক পশমের গোড়ায় গোড়ায় আল্লাহর জিকির করে, জিকির করে, জিকির করে। আরে আল্লাহু আকবার। اگر هر موی من دارد زبانه، اگر هر موی من دارد زبانه، ز تو رانم به هر یک داستانه। মনে আছে না ভুলে গেছেন? ওই ফাগলিবাদি সেজদায়, কোথায়? সেজদায়। সেজদায় যাইয়া কয়, রব্বুল আলামিন, তোমার সাথে আমার একটা গোপন প্রেমের সম্পর্ক ছিল, দুনিয়ার কোনো মানুষ জানতো না, আমি নিরিবিলি তোমার সাথে বসে বসে প্রেমালাপ করতাম। আজকে আমার তোমার সেই গোপন সম্পর্কের কথা যখন ফাঁস হইয়া গেছে, আরেকজন তৃতীয় ব্যক্তি মুজাহিদ যখন জেনে গেছে, আয় আল্লাহ, এই দুনিয়াতে আমি আর থাকতে তৈয়ার নাই, আমাকে তুমি গ্রহণ করে লও। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া করুণ সুরে কালিমায়ে শাহাদাতের আওয়াজ যখন শুনতে পাইছেন, হযরত মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি মনে মনে চিন্তা করে, ব্যাপারটা কি, এখানে কি ঘটতেছে? বসার থেকে উঠি, বসার থেকে উঠি পার্টিশনের ওই পার্শ্বে গেছে, যাইয়া দেখে পাগলি বাদির শরীরটা সেজদারত অবস্থায় পড়িয়াছে নিথর, রুহুটা আর দুনিয়াতে না। گفت قدوسی فقیری در فنا و در بقا، گفت قدوسی فقیری در فنا و در بقا، خود به خود آزاد بودی خود گرفتار آمدی، خود به خود آزاد بودی خود گرفتار آمدی. آنچه نخواهد خدا خواهد چنین، آنچه نخواهد خدا خواهد چنین، می‌دهد یزدان مراد متقی. আল্লাহর আশেকেরা কিছু দুনিয়াতে এমন আছে, তারা যেই কোনো মুহূর্তে আল্লাহর কাছে যা চায়, আল্লাহ পাক তাদেরকে তাই দান করে। যদি কয়, "রব্বুল আলামিন, আমি এখানে আর থাকতে চাই না, আমাকে তুলে লও", সঙ্গে সঙ্গে আল্লাহ পাক তার জন্য আজরাইল পাঠাইয়া দেয়। আল্লাহ আকবার। আরে দুনিয়াতে আল্লাহর আশেকেরা এমন আছে, আল্লাহর আশেকেরা দুনিয়াতে এমন আছে, তারা যখন কোনো, আল্লাহু আকবার, আল্লাহ পাক তাদের জন্য যদি কোনো সিদ্ধান্ত নেয়, কোনো কাজের সিদ্ধান্ত ওই বান্দার জন্য আল্লাহ লয়, তো আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা এইটাকে আগে জিজ্ঞাসা করে, "ও বান্দা, তোমার জন্য আমি একটা সিদ্ধান্ত গ্রহণ করেছি, বলো তুমি এতে রাজি আছো কিনা?" خودی کو کر بلند اتنا کہ ہر تقدیر سے پہلے، خودی کو کر بلند اتنا کہ ہر تقدیر سے پہلے، خدا خود بندے سے پوچھے، بتا تیرا رضا کیا ہے۔ আমি আপনাদেরকে বুঝাইতে চেয়েছিলাম, হঠাৎ আমার এটা ইচ্ছা ছিল না আজকে বলার, আমি তো আয়াত তেলাওয়াত করছি অন্য আলোচনা করার জন্য, ওই আলহামদুলিল্লাহর কারণে হঠাৎ এটার দিকে খেয়াল গেছে। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আজকে এই মাহফিলের মধ্যে আসি আপনারা খুশি না বেজার?